আসসালামু আলাইকুম ভাই। আজকে বাংলাদেশ ক্রিকেট দল আফগানিস্তান আফগানিস্তানের সাথে এমন খেলা দেখাইল রে ভাই, এই খেলা দেখে আর বাংলাদেশের মানুষের বাংলাদেশ দলকে সাপোর্ট করার মন মানসিকতা থাকে না। কারণ তারা সবসময় ইজি ম্যাচটারে কঠিন করে, কঠিন করে সেই ম্যাচ আর হাইরা যায়, আর বাংলাদেশের মানুষ আফসোস করে মরে। ফুটবলকে ভালোবাসে কিন্তু বাংলাদেশ জাতীয় দলের ফুটবল খেলা দেখে না। কারণ কি, বাংলাদেশ সবসময় দর্শকদের দুঃখ দেয়, কষ্ট দেয়, কষ্ট পাই পাইতে মানুষ রাজি না। ওই ক্রিকেট খেলাও বাংলাদেশের খেলোয়াড়রা একই ধরনের কাজ করতে যাচ্ছে। তারা কি করতেছে, ইজি ম্যাচটারে তারা হাতে তুলে দিয়ে দিয়ে আসে। আজকে যে আফগানিস্তান একশো পনেরো রান করছিল, এই রান কিন্তু নিয়ে ব্যাপারই না। এই রান বারো ওভারের মধ্যে, তেরো ওভারের মধ্যে একশো ষোলো রানের ব্যাপারই না, টি টোয়েন্টির ব্যাপারই না। তো সেই রান কী করলো, প্রথম শুরুর দিকে তাদের রান সংখ্যা ভালোই ছিল, কিন্তু আস্তে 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 এমন খেলা ধরলো তারা ওই ম্যাচের ম্যাচটারে হারাই দিল। তারা বিশ ওভারই খেলতে পারে না, বিশ ওভার আগেই অল আউট হয়ে যায়। কী বলবো কী বলবো এদেরকে, এরা যদি বিশটা ওভার খেলতে পারতো আবার তো ম্যাচটা পারতে পারতো, ম্যাচটাও তারা হাতছাড়া করে ফেলাইছে, তারা সেমিফাইনাল হাতছাড়া করে ফেলাইছে। তাদের আফগানিস্তানকে তাদের যে জয়টারে তারা উইশ করে দিয়েছে, তারা উপহার দিয়ে এসেছে। এখন আসি বাংলাদেশের সোনার ছেলেরা যে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্রে গেছে, সেই যুক্তরাষ্ট্র থেকে কয় টাকা কামাই করে আনলো। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপের যে প্রাইজ মানি করা হয়েছিল এগারো দশমিক পঁচিশ মার্কিন মিলিয়ন ডলার। যারা সুপার এইটে খেলবে তারা প্রত্যেক দলেই পাবে হলো তিন লক্ষ তিরিশ হাজার পাঁচশো মার্কিন ডলার। অর্থাৎ বাংলাদেশের সোনার ছেলেরা যে যুক্তরাষ্ট্রে খেলতে গেছে তারা পাবে তিন লক্ষ তিরাশি হাজার পাঁচশো মার্কিন ডলার। তাই না, যে নাজমুল হাসান শান্ত, এরা তো কিন্তু অধিনায়ক বলা যাবে না, এরা বলতে হবে সর্দার। সর্দার বলার কারণটা কি, আগের দিনে যখন গ্রাম অঞ্চলে মাটি কাটত তখন তাদের সর্দার থাকতো, সর্দার কিন্তু মাটি কাটতো না, কামলা মাটি কাটতো, মাটি কাটে কামলারা। আর সর্দার কী করতো, আশেপাশে ঘুরতো ঘুরতো গামছা বেরিয়ে ঘুরে ঘুরতে ফিরতো, সে মাটি কাটতো না, কোদাল হতো না, মাটির পাইসা মাথায় নিত না। আমাদের নাজমুল হাসান শান্ত সেই কামলাদের মতো, সেই সর্দার কামলার সর্দারের মতো, কারণ সে খালি ব্যাট নিয়ে ঘুরে ফিরে ফিল্ডিং বুল্ডিং দেয়, ওই দিক যদি কথা বলে সে কিন্তু রান করতে পারে না, বোলিং করতে পারে না। সে সর্দার, সর্দারের তো লাভ আছে, বিভিন্ন ধরনের লাভ আছে। যেমন এখন তুমি খেললে এখানে নাজমুল হাসান শান্তর ই দেখা যায়, মানে বিজ্ঞাপন, বিজ্ঞাপন থেকে প্রচুর টাকা পায়, সর্দারি করে অনেক টাকা পায়। বাংলাদেশের ক্রিকেটের উন্নতি করার মতো আমি কোনো ই দেখতেছি না, কোনো মানে কোনো সম্ভাবনাই দেখতেছি না। আফগানিস্তান বাংলাদেশে অনেক পরে আসছে, অনেক পরে এসে তারা যেভাবে ক্রিকেটকে শাসন করতেছে, তারা আজকে সেমিফাইনাল খেলতেছে। এই খেলা, এই খেলা খেলছে বাংলাদেশে, বাংলাদেশ সুযোগ আনলেও তারা হাতছাড়া করে নেয়। আরে ভাই, যে এক বিশ ওভারে একশো পনেরো রান করা ব্যাপারই না। আর যে রান যেভাবে রান করতেছিল, বারো ওভারে টার্গেট ছিল, বারো ওভারে একশো পনেরো ষোলো রান করতে করতে বাংলাদেশ সেমিতে খেলতে পারে, কিন্তু তারা পারে নাই। তাদের খেলার কোনো আগ্রহ ছিল না, তাদের টার্গেটই যে সুপার এইটে খেলা, সুপার এইটে খেলার পরে তার তার কোনো দরকার নাই, তার টার্গেটই কম।